আসেন শবে বরাতে আমরা কি আমল করব। শবে বরাতে দলবদ্ধ হইয়া কবর জিয়ারত করা এটা জায়েজ নেই, বরং কবর জিয়ারত যদি করতে হয় সেটা করতে হবে গোপনে। সেটা কি? গোপনে একাকিত্বে যেতে হবে। দলিল পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল আমরা দেখি। আম্মাজান আয়েশা বলেন, তিরমিজি শরীফের সাতশো উনচল্লিশ নম্বর হাদিস, আম্মাজান আয়েশা বলেন যে নবীজি এক রাত্রে আমার সাথে ঘুমাইলেন, ঘুমানোর পর ফাখরাজতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু, নবীজি আমার সাথে যখন ঘুমাইলেন, ঘুমানোর পর ফাকাত্তু রাসূলুল্লাহ, আমি নবীজিকে আর ঘুমের মধ্যে পাইলাম না। আমি তাকায় দেখি পয়গম্বর আমার পাশে নাই। নবীজি আমার সাথে ঘুমাইলেন, ঘুমানোর পর আমি তাকায় দেখি নবী আমার সাথে নাই। ফাখরাজতু, আমি বের হয়ে গেলাম, নবীকে খুঁজতে লাগলাম। আমি বের হয়ে দেখি ফাইযা হুয়া বিল বাকি, নবী জান্নাতুল বাকির মধ্যে গিয়া উম্মতের জন্য নবী কান্না করতেছেন। কবরস্থানের মধ্যে গিয়া নবী কান্না করতে দেখে আমি যখন চলে আসলাম, পয়গম্বর ডাক দিয়া বলেন, ইয়া আয়েশা, ও আয়েশা, আকুনতি তাখাফিনা আইয়াহিফাল্লাহু ওয়া রাসূলুহু, ও আয়েশা আইয়াহিফাল্লাহু আলাইকি ওয়া রাসূলুহু, তুমি কি মনে করছো আল্লাহ আর আল্লাহর নবী তোমার সাথে প্রতারণা করছে? আ আয়েশা, আম্মা জান আয়েশা বলেন, নবী না না, আমি তো ভাবছিলাম আ জনান্তু আন্নাকা আতাইতা বাযা নিসাইক, আমি তো মনে করেছিলাম আপনি আপনার অন্যান্য স্ত্রীদের কাছে গেছেন, আমি তো মনে করেছিলাম আপনি তো মনে হয় অন্য কোনো বিবির ঘরের মধ্যে আছে। ও ইয়া রাসূলুল্লাহ, ক্ষমা চাই। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও আয়েশা, তুমি কি জানো না আজকের এই রাত্রটা কোন রাত? আজকের এই রাত্র হাযিহি লাইলাতুন নিসফি মিন শাবান, এটা হলো শাবানের মধ্যরাত। শাবানের মধ্যরাতের কত দাম? আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ইলা খালকিহি ফায়াগফিরু লিইবাদিহি লিআকসারা মিন শা'রি গানামি কালবিন। আজকের এই রাত্রে আল্লাহ তাআলা কালব গোত্রের মেষ আছে, কুকুর আছে, এই কালব গোত্রের মেষের ছাগলের পশমের চাইতেও বেশি অগণিত বান্দাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেয়। কালব একটা আরবের গোত্র ছিল, তাদের অনেক ছাগল ছিল, অনেক বকরি ছিল, অনেক মেষ ছিল। এর চাইতে এদের যে পশম, এই পশমের চেয়েও অগণিত বান্দাদেরকে আল্লাহ মাফ করে দেয়।
তাহলে একদল এখন আবার বলে শবে বরাত বলতে আছে ঠিক, এই রাতে কোনো আমল নাই। আচ্ছা, প্রধানমন্ত্রী আপনাকে ঘোষণা দিল, আপনাকে প্রধানমন্ত্রী আজকে আপনাকে দশ লাখ টাকা দিবে, এখন যদি আপনি ঘরের ভিতরে বসে থাকেন তাহলে কি আপনাকে টাকা দিয়ে যাবে বাসায় এসে? বলেন, পুরস্কার দিয়ে যাবে এসে, নাকি যেতে হবে আপনার? তো আল্লাহ তাআলা এই রাত্রে ক্ষমার ঘোষণা দেয়, আর আপনি আমি কি করবো, ঘুমায় থাকবো নাকি? কথা বলে না, আপনি আমি ঘুমায় থাকবো? আমরা আমরা আপনার আল্লাহর কাছে ক্ষমা চাইবো। এরপরে আসেন আরেকটা আমল হচ্ছে আমরা বেশি বেশি এ রাত্রে নামাজ পড়বো। কি পড়বো? দীর্ঘ সময় আমরা নামাজ পড়বো গোপনে। তবে মনে রাখতে হবে আমলগুলো করতে হবে কি গোপনে, প্রকাশ্যে না, গোপনে করতে হবে। আল্লাহর নবী বলেন, আম্মাজান আয়েশা বলেন, শুআবুল ঈমান এই কিতাবের তিন হাজার পাঁচশত চুয়ান্ন নম্বর হাদিস, আম্মাজান আয়েশা বলেন, পয়গম্বর নামাজে দাঁড়াইলেন, নামাজে দাঁড়ানোর পর ফাতালা সুজুদা, নবী সেজদার মধ্যে গেলেন, পড়ে আছেন তো পড়ে আছেন, আল্লাহর নবী সেজদায় উঠতেছেন না। আমি ভাবলাম জনান্তু আন্নাহু কদ কুবিজা, আম্মাজান আয়েশা বলেন আমি ভাবলাম মনে হয় নবী ইন্তেকাল করে ফেলেছেন। কেন? নবী সেজদায় গেছেন, পড়ে আছেন তো পড়ে আছেন, উঠেন না উঠেন না। আমি ভাবলাম কি, আমি দাঁড়াইলাম, ফাকুমতু, আমি দাঁড়াইলাম, দাঁড়ানোর পর ফাতাহাররাকতু ইবহামাহু, আমি আমার আমি নবীর বৃদ্ধাঙ্গুলিতে নাড়া দিলাম। ফাতাহাররাকা, আমি নবীর নাড়াচাড়া দেওয়ার পর নবীও নাড়াচাড়া করলেন। নবী নাড়াচাড়া করার পর নবী যখন ফালাম্মা ফারাগা মিন সালাতিহি, নবী নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পর নবী ডাক দিয়ে বললেন, ইয়া আয়েশা, ওগো আয়েশা, ইয়া হুমায়রা, ও হুমায়রা, আন্নান নবিয়্যা কদ খাসাবিকি, তুমি কি ধারণা করেছো নবী তোমার সাথে প্রতারণা করবে? না না আয়েশা, আতাদরিনা আইয়ু লাইলাতিন হাযিহি, ও আয়েশা তুমি কি জানো না আজকের এই রাত্রটা কোন রাত? আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ আজকের এটা কোন রাত? নবীজি ডাক দিয়া বলেন, ইয়া আয়েশা হাযিহি লাইলাতুন নিসফি মিন শাবান, আজকের এই রাত্রটা হচ্ছে শাবানের মধ্যরাত। শাবানের মধ্যরাত যখন হয়, আল্লাহ তাআলা ইয়ানজিলু ইলা সামাইদ দুনিয়া, প্রথম আসমানে আসে। আসার পর ফায়াগফিরু লিল মুস্তাগফিরিন, আল্লাহর কাছে যারা মাফ চায় তাদের আল্লাহ মাফ করে দেয়। ওয়াস্তারহামু লিল মুস্তারহিমিন, আল্লাহর কাছে যারা রহমত চায় আল্লাহ তাদেরকে রহমত দেয়। ওয়ায়ুআখিরু আহলাল হিকদি কামাহুম, তবে যারা হিংসা বিদ্বেষ লালন করে তাদেরকে আল্লাহ তাদের হিংসার অবস্থায় ছেড়ে দেয়। অর্থাৎ হিংসা বিদ্বেষ না ছাড়া পর্যন্ত আল্লাহ তাদেরকে মাফ করে না। তাহলে এই তিনটা হাদিস দ্বারা আমরা বুঝলাম আল্লাহ সবাইকে মাফ করে, কয় শ্রেণীর লোক ছাড়া?
আওয়াজ দিয়ে বলেন, কয় শ্রেণীর লোক ছাড়া? এক নাম্বার যারা শিরিক করে, দুই নাম্বার যাদের অন্তরে কি আছে? হিংসা আছে। নবীজি আরেকটা হাদিসে বলছেন যে আল্লাহ তাআলা মুসনাদ আহমদ হাদিসের মধ্যে ছয় হাজার ছয়শত বিয়াল্লিশ নম্বর হাদিস, এই হাদিসে নবীজি বলছেন ফায়াগফিরুলি ইবাদিহি, আল্লাহ সব বান্দাদেরকে মাফ করে দেয়, ইল্লা লি ইসনাইন, দুই শ্রেণীর ছাড়া। এক নম্বর লি মুশাহিন, এক নম্বর যারা হিংসা বিদ্বেষ লালন করে, দুই নম্বর কাতিলি নাফসিন, যারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করে, বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমরা মোট তিনটা পাইলাম। এক নাম্বার এক নাম্বার যারা কি করে? শিরিক করে। দুই নাম্বার যাদের অন্তরে কি আছে? হিংসা আছে। তিন নাম্বার যারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করে। এক নাম্বার কি করে? দুই নাম্বার, তিন নাম্বার অন্যায়ভাবে মানুষকে হত্যা করে। তাহলে আজকের এই রাতের শিক্ষা হচ্ছে আমাদের থেকে এই তিনটা অপরাধ আমাদের বর্জন করতে হবে।